একলব্য, তুমি আমাকে তো জিজ্ঞেস করলে না আমার খাওয়া হয়েছে কিনা। আরে আমি তো এই জন্যই খাইনি যাতে আমরা সবাই মিলে একসঙ্গে খেতে পারি। খাও। আরে বাবা, আমি কিচ্ছু মনে করিনি। রাঙা তো তোমার ওয়াইফ, তোমার ওয়াইফের অ্যাক্সিডেন্ট হয়েছে আর তুমি যাবে না সেটা কি হয়? এটা তো তোমার দায়িত্বের মধ্যে পড়ে। একলব্য, আমি কিচ্ছু মনে করিনি। খাও। আরে কি হলো, খাও।
আস্তে, চৌকাটটা দেখে আস্তে দেখে বসো। আস্তে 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 আস্তে, এক মিনিট। হেলান,
এই কি করছিস, কি করছিস? পাটাতে হাত দিচ্ছিস কেন?
একদম চুপ করে বসে থাকো। আস্তে, তোমার কোমরের অয়েন্টমেন্ট আমি নিয়ে এসেছি। বুম, এদিকে এসো। কাকিমুনির কাছে বসে থাকো, পাহারা দেবে, ঠিক আছে?
ওকে ছোট কাকা।
দুরন্ত দুদিন Rangamati Tirandaj ষোলো ও সতেরোই ডিসেম্বর সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।